আসসালামু আলাইকুম, কি খবর কমার্সিয়ানরা? তো তোমরা অনেকে আমাকে ইনবক্স করেছো এবং অনেকেই কমেন্টে লিখেছো যে ভাইয়া Statistics actually কোন চ্যাপ্টারগুলো পড়লে আমরা A+ পাবো এবং সবগুলো চ্যাপ্টার কি আমার পড়া উচিত বা সবগুলো চ্যাপ্টার কি পড়ার আদৌ দরকার আছে, সবগুলো চ্যাপ্টার না পড়েও আমরা কিভাবে A+ পাবো সেই বিষয়ে একটু আমাদের পরামর্শ দেন। তো আজকের ভিডিওতে আমি ডেসক্রাইব করব যে কোন কোন চ্যাপ্টারগুলা কোন কোন বেসিসে প্রায়োরিটি দিয়ে পড়া উচিত। কিছু চ্যাপ্টার আমি পার্সোনালি সিকিউ বেসড পড়তাম আর কিছু চ্যাপ্টার আমি এমসিকিউ এর জন্য রেখে দিতাম। তো আমি তোমাদের মানে একটা জেনারেল ডেসক্রিপশন দিয়ে দিব, প্রত্যেকটা চ্যাপ্টারেরই কোনটা এমসিকিউ কোনটা সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট সেটা আমি বলে দিব। যেহেতু এটা একটা ইন ডিটেলস ভিডিও হবে তাই এটার পার্ট 1 2 3 এভাবে করে আসবে। তার কারণ একসাথে যদি আমি দিই তাহলে এটা 1 ঘন্টা বা 2 ঘন্টার টানা একটা লম্বা গাইডলাইন ভিডিও হয়ে যাবে, এটা তোমরা দেখতে ইন্টারেস্টেড হবে না। তো আমি পার্ট বাই পার্ট দিয়ে দিব তোমাদেরকে গাইডলাইন। তো আজকে আমরা কথা বলবো যে Statistics যে চ্যাপ্টারগুলো তুমি পড়বা A+ পাওয়ার জন্য। হ্যাঁ, তো পার্ট 1-এ আমরা চ্যাপ্টার 1 2 3 এই তিনটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলে নিই যে প্রত্যেকটা চ্যাপ্টারেরই এমসিকিউ বেসড কিছু ইম্পর্টেন্ট টপিক আছে, সিকিউ বেসড কিছু ইম্পর্টেন্ট টপিক আছে। আমি বিগত বছরে পড়ানোর এক্সপিরিয়েন্স থেকে বা হচ্ছে আমি যখন এক্সাম দিয়েছি সেই এক্সপিরিয়েন্স থেকে একদম নিশ যেই কন্টেন্টগুলো আছে, মানে যেই জিনিসগুলা সব থেকে বেশিরভাগ এসেছে পরীক্ষায় কমন এবং বোর্ড এক্সামে বেশিরভাগ এসেছে, ওই টপিকগুলোই আমি শুধুমাত্র তোমাদেরকে সাজেশন হিসেবে দিচ্ছি। দেখবা পরীক্ষার হলে এখান থেকে ইনশাল্লাহ কমন পাবা তুমি। আচ্ছা, তো প্রথম অধ্যায় আমাদের পরিসংখ্যান চলক ও প্রতীকের ধারণা। এই চ্যাপ্টারটা মূলত আমি এমসিকিউ প্রায়োরিটি দিয়ে পড়তাম, এখান থেকে আমি সিকিউ অ্যান্সার করতাম না। কিন্তু তোমরা যদি সিকিউ অ্যান্সার করতে চাও সেক্ষেত্রে কি ইম্পর্টেন্ট সেটা আমি বলে দিচ্ছি কিছুক্ষণ পরে। আচ্ছা, তো এটা মূলত আমি এমসিকিউ প্রায়োরিটি দিয়ে পড়তাম। তো এখান থেকে এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট কোনগুলো সেটা আমি বলে দিব। তো প্রত্যেকটা চ্যাপ্টারেরই একদম লাস্টে তোমার বইয়ের দেখবে এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যাবলী আছে, সেটা আগে পড়বা, তারপরে এইচএসসির বোর্ড কোশ্চেনগুলো আগে সলভ করবা। করলে দেখবা এমসিকিউ এর জন্য তোমার একটা জেনারেল আইডিয়া জেনারেট হচ্ছে। ওকে, তো এখান থেকে এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট যে টপিকটা সেটা হচ্ছে পরিমাপনের প্রকারভেদ, নামসূচক পরিমাপন, তারপর হচ্ছে ক্রমসূচক পরিমাপন। এই পরিমাপনের প্রকারভেদের যে উদাহরণগুলো আছে এই উদাহরণ থেকে কিন্তু তোমার এমসিকিউ কোশ্চেন আসে। আমার কথা মিলানো, এখান থেকে যদি আসে উদাহরণ থেকে আসবে। আর বিচ্ছিন্ন চলক অবিচ্ছিন্ন চলকের পার্থক্য এবং কনসেপ্টটা দেখে রাখবা, উদাহরণ দেখে রাখবা, এখান থেকে এমসিকিউ আসতে পারে, আবার তোমার ক নাম্বারের কোশ্চেনও আসতে পারে। ওকে, তারপরে সিকিউ অর্থাৎ তোমার সৃজনশীলের ক্ষেত্রে এখানে মূলত দুইটা টাইপের ম্যাথ আসে। একটা হচ্ছে মূল মাপনী রিলেটেড তোমার ম্যাথ আসে, অর্থাৎ এওসি নির্ণয় করা, তা এওসি নির্ণয় করা আর নতুন চলক নির্ণয় করা। এওসি নির্ণয় করা থেকে মূল হচ্ছে এ আর মাপনী হচ্ছে সি আর ডি হচ্ছে তোমার নতুন চলক। ওকে, তারপরে মান নির্ণয় করা। তো চলকের মান নির্ণয় করা, ওখানে তোমার নর্মালি এই টাইপের কোশ্চেন থাকবে, X I minus 6 summation of X I minus 6 I equal to 1 to 16 type থাকবে, ইকুয়াল টু 50 প্রমাণ করো। তো তুমি ওই চলকের মান বসায় 1 থেকে 16 পর্যন্ত মান বসায় তুমি মান নির্ণয় করবা। তো মূলত এই দুই টাইপের ম্যাথ আসে, এই দুই টাইপের ফরম্যাটের ম্যাথ যদি তুমি প্র্যাকটিস করো তাহলে ইনশাল্লাহ এক্সাম হলে কমন পাচ্ছ। আচ্ছা, আমরা নেক্সট চ্যাপ্টারে চলে যাই। এখন আসি চ্যাপ্টার 2-তে। এটা আমার অনেক ফেভারিট একটা চ্যাপ্টার ছিল, এখান থেকে আমি প্রায় অ্যান্সার করতাম। এটা হচ্ছে তথ্য সংগ্রহ, সংক্ষিপ্তকরণ, উপস্থাপন। এটা মূলত আমি সিকিউ বেসড মানে প্রায়োরিটি দিয়ে আমি এই চ্যাপ্টারটা কমপ্লিট করেছিলাম। তো এখান থেকে আমি মূলত সিকিউ আমি অ্যান্সার করতাম। হ্যাঁ, তো এখানে এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট টপিকটা হচ্ছে শ্রেণীকরণের প্রকারভেদ। এই শ্রেণীকরণের প্রকারভেদটা যদি একটু ভালো মতো পড়ো, এখান থেকে দেখবে ইনশাআল্লাহ এমসিকিউ কমন পেয়েছো। আর আমি বলতেছি না জাস্ট এটা এটা পড়বা, তুমি মোটামুটি সব দেখে রাখবা আর এইগুলা বেশি ইম্পর্টেন্ট দিয়ে পড়বা। হ্যাঁ, এগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্স দিয়ে পড়বা। তারপরে সিকিউ, সিকিউ এর ক্ষেত্রে মূলত যেই ফরম্যাটের ম্যাথগুলো আসে সেগুলো হচ্ছে তোমার মূলত লেখচিত্র থেকে যে ম্যাথগুলো আসে, ক্রমযোজিত গণসংখ্যা রেখা, অজীব রেখা, এই দুইটা থেকে ম্যাক্সিমাম ম্যাথ আসে বোর্ড এক্সামে প্লাস কলেজ এক্সামগুলোতে। তুমি একটু ঘাটাঘাটি করলেই দেখবা। আর নর্মাল যে লেখচিত্রগুলো আছে ওগুলো তুমি দেখে যেতে পারো। হ্যাঁ, নর্মাল লেখচিত্রগুলো দেখে যেতে পারো, যে আয়ত লেখ যেগুলো আছে ওগুলো থেকেও আসে, বাট কম। আর এখানে মেইন ম্যাথটা হচ্ছে শাখা ও পত্রক নির্ণয় করো, এটা থেকে মাস্ট আসবে, এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, একদম 3 স্টার টপিক। এই চ্যাপ্টার থেকে যদি সিকিউ আসে, শাখা ও পত্রক তোমাকে মাস্ট নির্ণয় করতে বলবে, এটা তোমাকে গ্যারান্টি দিয়ে দিলাম, কমন দিয়ে দিলাম। ওকে, আচ্ছা, এই গেল অধ্যায় 2। এখন আমরা হচ্ছে অধ্যায় 3 নিয়ে কথা বলবো। অধ্যায় 3টা মূলত ফুল একটা ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার। এখান থেকে এমসিকিউ আসে ম্যাথ বেসিসে, তোমার সিকিউ আসে ম্যাথ বেসিসে, সিকিউতে তোমার ম্যাথ থাকবেই। তো অধ্যায় 3-এর নাম হচ্ছে তোমার কেন্দ্রীয় প্রবণতা। এটা মূলত আমি সিকিউ বেস্ট প্রায়োরিটি দিয়ে পড়তাম, আমি এখান থেকে একটা না একটা সৃজনশীল অ্যান্সার করতাম। তো অধ্যায় 3-এর এমসিকিউ এর জন্য তোমার সূত্রগুলো মুখস্থ রাখতে হবে, সূত্রগুলা তোমার শর্টলি কিভাবে অ্যাপ্লাই করা যায় সেগুলো জানতে হবে। এটার জন্য অবশ্যই তোমার একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর লাগবে। সায়েন্টিফিক ক্যালকুলেটর তোমার যে কোনো মডেল হলেই হবে, কোনো সমস্যা নাই, বাট EX model হলে বেটার। ওকে, আচ্ছা, তো সূত্রসমূহ মুখস্থ করতে হবে। তো সূত্রসমূহের মধ্যে ইম্পর্টেন্ট যে সূত্রগুলা, যেমন জ্যামিতিক গড় নির্ণয় করা। জ্যামিতিক গড় নির্ণয় করতে গেলে তোমার অ্যান্টিলগ ইউজ করতে হয়। তো অ্যান্টিলগ কিভাবে ইউজ করবে ক্যালকুলেটরে? শিফট প্লাস লগ দিলে তোমার অ্যান্টিলগ ক্যালকুলেট করবে। ওকে, আর অনেক ক্যালকুলেটরে অ্যান্টিলগ ডিরেক্ট লেখাই আছে, কিন্তু নর্মাল ক্যালকুলেটরগুলোতে শিফট প্লাস লগ দিলে তোমার অ্যান্টিলগ কাউন্ট হবে। ওকে, আচ্ছা, তারপরে আসি, তারপরে এমসিকিউ এর জন্য তোমার শর্ট যেই সূত্রগুলো আছে ওগুলো মুখস্থ রাখতে হবে, মধ্যমা নির্ণয় করতে হবে। তো মধ্যমা জোড়ের জন্য নির্ণয় করতে হতে পারে, বিজোড় সংখ্যার জন্য, বিজোড় সংখ্যার তথ্যের উপাত্তের জন্য তোমার মধ্যমা নির্ণয় করতে হতে পারে। তো বিজোড় সংখ্যা তো উপাত্তের জন্য তোমার মধ্যমা নির্ণয় সূত্র হচ্ছে n + 1/2 তম পদের মান, আর জোড় সংখ্যার ক্ষেত্রে n divided by 2 O n divided by 2 + 1 তম পদের সমষ্টি ডিভাইডেড বাই 2। দুঃখিত, এই দুইটা হচ্ছে মধ্যমা নির্ণয় সূত্র। তারপরে হচ্ছে প্রচুরকের সংক্ষিপ্ত সূত্র। তো প্রচুরকের সংক্ষিপ্ত সূত্র এখান থেকে একটা এমসিকিউ মাস্ট আসতে পারে যদি আসে। তো প্রচুরকের সংক্ষিপ্ত সূত্রটা কি? 3 ইন্টু মধ্যমা মাইনাস 2 ইন্টু গড়। এটা হচ্ছে প্রচুরক নির্ণয় সংক্ষিপ্ত সূত্র। এখান থেকে এমসিকিউ আসবে, এমসিকিউতে আসলে এই টাইপের শর্ট ম্যাথ দিয়ে দেয় কিন্তু, হ্যাঁ, তো এগুলো মাথায় রাখবা। তারপরে সিকিউ এর জন্য এখানে মূলত তিনটা ইম্পর্টেন্ট টপিক আমি দিয়েছি। তিনটা টপিক থেকে বা তিনটা ফরম্যাট থেকে তোমার ম্যাথ আসে। প্রথম ফরম্যাটটা হচ্ছে গড় নির্ণয় করতে বলবে, নর্মালি গড় নির্ণয় করা বা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা আসলে একটা স্ক্যাম, এটা আসলে সংক্ষিপ্ত পদ্ধতি না, ওইটা আরো বেশি দীর্ঘায়িত পদ্ধতি। তো জোকস অ্যাপার্ট, তো এখানে মূলত দুই টাইপের গড় নির্ণয় করা ইম্পর্টেন্ট, একটা হচ্ছে ভার আরোপিত গড় আর একটা হচ্ছে সম্মিলিত গড়। ভার আরোপিত গড়টা আসে ম্যাক্সিমাম টাইম, হ্যাঁ, তো এটা একটু দেখে যাবা। তারপর হচ্ছে প্রচুরক আর মধ্যমা নির্ণয় করো, এখান থেকে মাস্ট এই টাইপের ম্যাথ আসবে, প্রচুরক নির্ণয় করো, মধ্যমা নির্ণয় করো। তো এটা সূত্র তোমার জানা থাকা লাগবে এবং এই টাইপের ম্যাথ দুইটা করে প্র্যাকটিস করবা সবসময়। তারপরে চতুর্থক নির্ণয় করো, এটাও অনেক ইম্পর্ট্যান্ট, এটা 3 স্টার একটা টপিক, হ্যাঁ, 3 স্টার একটা ফরম্যাট। এই চতুর্থক নির্ণয় থেকে কিন্তু এই চ্যাপ্টারের কোশ্চেন আসে। এবং লুপ্ত গণসংখ্যা নির্ণয়, এটা রেয়ার টাইপ ম্যাথ, এটা নর্মালি আসে না, যদি তোমাকে আটকাতে চায় বা যদি তোমাকে মানে বাস দেওয়ার খুব ইচ্ছা থাকে টিচারে, তাহলে এই টাইপের ম্যাথ দিয়ে দিতে পারে, বাট এইগুলো নর্মালি আসে না, রেয়ার। তুমি জাস্ট যাতে ঠেকে না যাও এই জন্য লুপ্ত গণসংখ্যা নির্ণয় করো, এই টাইপের ম্যাথ তুমি দেখতে পারো। তো চ্যাপ্টার 1, 2, 3 এর যেই টপিকগুলো বললাম এমসিকিউ এবং সিকিউর জন্য, এগুলো একদম কি বলবো, একদম ছাকা টপিক। এই টপিকগুলো পড়লে তুমি এক্সামে মোটামুটি কমন পাবা। আর তোমার এক্সামে যদি একদম ভালো করতে হয় তাহলে অবশ্যই তোমার সব টাইপের উপরই মোটামুটি দখল থাকতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী পার্টে। আসসালামু আলাইকুম।